সেটা আজ থেকে।
একটা জোরে হাততালি এটার জন্য প্লিজ সবাই, এভরিবডি।
এবার ইতিহাস তৈরি করলো দেশু জুটি। দেশু জুটি নিয়ে একটি বড় ঘোষণা দেব শুভশ্রীর। এবার একসাথে লাইভে এসেছিল দেব শুভশ্রী। দেব বলে, দেশু 7 আসছে, এটা শুধু দেব শুভশ্রী জুটির সেলিব্রেশন নয়, এটা বাংলা ইন্ডাস্ট্রির সেলিব্রেশন, এটা বাংলা অডিয়েন্সের সেলিব্রেশন। যেভাবে ওয়ার্ল্ড কাপের টিকিট এক বছর আগে বিক্রি হয়, ফুটবল হোক, ক্রিকেট হোক, বড় বড় কনসার্ট ইভেন্টের টিকিট এক বছর আগে বিক্রি হয়। আমাদের চেষ্টা যে বাংলা ছবি এটা করতে পারে। তো এই প্রথমবার ইন্ডাস্ট্রি অফ ইন্ডিয়ান সিনেমা আমরা যা যা লোকাল পারমিশন নিতে হয় তা নিয়েই বলছি যে প্রথমবার ফার্স্ট ডে ফার্স্ট শো ইভেন্টে কনভার্ট হবে এবং তার টিকিট 10 মাস আগে বিক্রি হবে এবং সেটা আজ থেকে। তো দর্শক বন্ধু, এই প্রসঙ্গে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।